Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো দু তিন দিন ধরে ওয়েদারটা জাস্ট ভালো লাগছে, মানে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, কখনো জোরে জোরে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে, মানে গরম ভাবটা নেই। এই যে ছাদে এসছি, ছাদে কতটা জল জমা হয়েছে ওটা দেখার জন্য, কারণ রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল। তো এখন দেখছি যে মোটামুটি জল পালিয়ে গেছে, জল নেই, ভেজা ভেজা দেখতে পাচ্ছ, যেখানে সেখানে একটু একটু করে জল আছে। এই যে তো দেখতে পাচ্ছ ভেজা ভেজা ওয়েদার, মেঘলা ওয়েদার। এখনও বৃষ্টি পড়বে আবার, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, একটু কমে গেছে, আবার পড়ে যাবে টিপ টিপ করে। তো ওয়েদারটা ভীষণই ভালো। তো আমি ছাদ থেকে আজকে আমার ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো দাদার খাবার বানাবো, খাবার বানানোর পরে চা হবে। তো চলো আজকের ভিডিওটা আমি পুরোটাই শেয়ার করব, কতটা কি দেখাতে পারি না দেখাতে পারি। I hope আজকে ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে, তো দেখতে থাকো এবং তো তোমাদের একটা জিনিস শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ, এটা রজনীগন্ধা। তো এটা জাস্ট হয়েছে, মানে গত বছর জগন্নাথ পুজো দিতে গেছিলাম কালী মন্দিরে, সেখানে আমি একটা ভিডিও ছেড়েছিলাম। তো এই গাছটা জাস্ট হয়েছে, আর বাকিগুলো এখনো পর্যন্ত হয়নি। এই যে দেখো অনেক রকমের গাছ দিয়েছিল, আর আমি তো একটা একটা করে আনছিলাম, বাট দেখতেই পাচ্ছ কোনো গুলাতে কিছুই হয়নি। ঠকিয়ে দিয়েছে নাকি বুঝতে পারছি না, তাও যত্ন করা হচ্ছে। আর দুটো শুকিয়ে গেছে, বাট এটাতে দেখলাম এই যে কুড়ি এসছে, বেশ ভালো লাগছে আমার। এই যে দেখতে পাচ্ছ পেয়ারাগুলো কত বড় বড় হয়ে গেছে। পোকা লেগে যায় এইসব পেয়ারাগুলো, বেশিক্ষণ থাকে না, পোকা লেগে যায়। এই যে গাছপাতলাগুলো খুব সুন্দর, মানে পাতাতে জল, ভীষণই ভালো লাগছে। এই যে একটা কাঁঠাল ভাঙা হয়ে গেছে আগের দিন, এখানে যমজ ছিল, এখান থেকে একটা দাদা কেটে নিয়েছে, সেটাও দেখাবো তোমাদের। আমাদের বাড়ির চারিদিকে শুধু গাছ আর গাছ, খুব সুন্দর, কিন্তু বাতাস মোটেও লাগে না। এত গাছপালা কিন্তু বাতাস মোটেও লাগে না। এটা না আমাদের বাড়িতে হলুদ ডাব হয়, আর ডাব হয়নি। যাই বা হোক, মেঘ দেখতে পাচ্ছ গাইস, এই যে মেঘটা পুরো দেখো মেঘলা ওয়েদার, মানে আবার বৃষ্টি আসতে পারে।
এই যে তো এরপর আমি নিচে চলে এসেছি। এই যে দেখো ডালিয়া বানাচ্ছি। আর ডালিয়াতে একটু বেশি জল লাগে, কারণ ডালিয়াটা সেদ্ধ হয় তো, এতে ডাল থাকে, সবজি থাকে, দেন ডালিয়াটা থাকে, মানে গম থাকে, ওই কারণে ওটা একটু সেদ্ধ করার জন্য বেশি পরিমাণে একটু জল লাগে। তো যাই হোক, আজকে পেঁয়াজ দিয়ে ডালিয়াটা করা হচ্ছে। আজকে সবাই ডালিয়া খেয়ে নিব ব্রেকফাস্ট হিসাবে। আর এদিকে সকালে চায়ের জন্য এই যে দেখতে পাচ্ছ ব্রেড ভাজা হচ্ছে, একটু বাটার দিয়ে একটু সেকে নেওয়া হচ্ছে। আর এখানে ডালিয়াটা ফুটছে। ততক্ষণে চলো তোমাদের একটা কাঁঠাল দেখাই। গাছ থেকে মনে হচ্ছে কত ছোট, বাট বিশ্বাস করো এটা ওজন প্রায় 20 কেজির উপরে আছে, এত ভারী, এত বড়। তো মোবাইলেও অতটা বোঝা যাচ্ছে না, নিজের চোখে যে দেখছে সেই অবাক হচ্ছে। সবাই বলছি এত বড় একটা কাঁঠাল কি করে ঝুলে আছে গাছের মধ্যে। তো যাই হোক, বেশ বড়। আর এটা খাজা কাঁঠাল, মানে একটু শক্ত টাইপের, খেতে যেটা ভালো লাগে, বাড়ির কাঁঠাল বলে কথা। তো যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছ আবার রাখা হয়েছে, আঠাগুলো পড়ছে ডাল থেকে, যেহেতু ভাঙা হয়েছিল, আবার এখান থেকে আবার ভাঙা হলো, ওই কারণে দেখো আঠাগুলো এখনও পড়ছে। এই যে ব্রেড ভাজা হয়ে গেছে, দেন তার সাথে দুধ চা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় 10টা মতন বাজে। এই যে আমি ঠাকুর পুজো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ফুল দেওয়া হয়ে গেছে আমার। হ্যালো ফ্রেন্ডস, এখন প্রায় 11টা মতন বেজে গেছে। তো আমি স্নান করে নিয়েছি, স্নান সেরে পুজো দিয়েছি, ঠাকুর পুজো করেছি। তো এরপরে পেট পুজো করব, সবাইকে খেতে দিব, আমিও খেয়ে নিব। তো ওই যে ডালিয়া করেছিলাম, ওটাকে আবার একটু ডিম টিম দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। ইয়ামি ইয়ামি লাগবে, ম্যাগি মশলা উপর থেকে একটু দিয়ে দিব, খেতে কিন্তু সেই লাগবে। তো চলো খাবারটা গরম করে নিই, তো তারপরে আসছি খাবার নিয়ে, দেখতে থাকো এবং সঙ্গে থাকো। সো ফ্রেন্ডস, সবাইকে ডালিয়া দিয়ে দিয়েছি। তো এরপরে আমি খেতে বসছি, আর উপর থেকে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর গতকাল রাত্রে আলু ভাজা হয়েছিল, সাথে আলু ভাজাটাও একটুখানি নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ খেতে কিন্তু সেই লাগছে। আর এখানে আমি দাদাকে দেওয়ার পরে এই উপর থেকে ডিম ভেজে আর একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিয়েছি, খেতে কিন্তু সেই লাগছে। ফ্রেন্ডস, দুপুরে রান্না হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় 2:10 মতন বেজে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কাতলা মাছ একটু সর্ষে বাটা দিয়ে লেবু টক করা হয়েছে। লেবু আর আমচুর দিয়ে একসাথে মিক্সড করে টক করা হয়েছে, যেটা হোটেলে বানায়, খেতে কিন্তু সেই লাগে। তো প্রথমে আমি মানে শেষের খাবারটা দেখালাম। তো এরপরে দেখতে পাচ্ছ এটা পুকুরের ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ আলু দিয়ে একটু ঝোল ঝোল টাইপের হয়েছে।
খেতে কিন্তু সেই হয়। আর এটা আমরা মাসি ডাঁটা বলি, মানে যেটা লাল ডাঁটা, বিভিন্ন রকম সবজি দিয়ে নোনা মাছ দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে শাক ভাজা হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, তো দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো এরপরে ঘরের টুকিটাকি কাজ কমপ্লিট করেছি। তো এরপরে একটু কাঁথি বেরাবো, দরকার আছে, অনেক কিছু কেনার আছে। তো যতটা পারবো শেয়ার করব। তো চলো একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকো এবং দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আমার কাঁথির কাজগুলো কমপ্লিট করে এরপর আমি চলে এসেছিলাম ফ্যাশন অঞ্জলিতে। এটা হচ্ছে সুধারানী কমপ্লেক্সের ভেতরে। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে দিদি কোন দোকান থেকে নাও। তো আমি যে কটা দোকানে কুর্তি নিই সে কটা দোকানে কিন্তু আমি অলরেডি ভিডিও করে ফেলেছি এবং শেয়ারও করেছি। তো কাঁথিতে যেসব কুর্তির কালেকশান দেখাই তার মধ্যে এটাও একটা বেস্ট ফ্যাশন অঞ্জলি। তো এটা সুধারানী কমপ্লেক্সের ভেতরে, যারা যারা আমার নাম করে নিতে চাও অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। তো যাই হোক, কুর্তিগুলো দেখতে পাচ্ছ আমার তো অসাধারণ লাগছে। তো আমি ওয়ান পিস এখন পরছি, তাই আমি এখন ওয়ান পিসগুলো নিচ্ছি বলে ভিডিওটা শেয়ার করতে পারছি। প্রত্যেকটা কুর্তির কালার দেখতে পাচ্ছ অসাধারণ, আর এতটা সফট, পরেও আরাম। তো তোমরা গেস করে বলতে পারো, যদি জানাতে পারো যে আমি কোনটা নিয়েছি, তাহলে অবশ্যই তোমাদের রিপ্লাই দিয়ে দিব কমেন্টের মাধ্যমে। যাই হোক, এরপরে আমি চলে এলাম পোস্ট অফিসে, যেখানে সবচেয়ে সেরা মিষ্টি দোকান সেটা হচ্ছে রুচিরা। তো রুচিরাতে আমি চলে এসেছি। রুচিরার সব কটা মিষ্টি ফেমাস, তার মধ্যে লস্যিটাও ফেমাস। গরমে সবাই কিন্তু এই লস্যিটা নিয়ে যায়, যেটা আমার বাড়িতেও নিয়ে যাওয়া হয়। তো আমি একটু একটু করে দেখাচ্ছি। এখন যেহেতু সন্ধ্যের মুহূর্ত, তাই প্রত্যেকটা মিষ্টি কিন্তু শেষ হয়ে গেছে। এখানে মিষ্টি দই, টক দই সবই কিন্তু বিক্রি হয়ে যায়, কোনো কিছুই থাকে না, বিশ্বাস করতে পারো। আর তোমরা এখান থেকে খেয়ে নিতে, মানে নিয়ে খেতে পারো। রুচিরা মিষ্টি দোকান পোস্ট অফিসের একদম প্রপার সামনেই। আর এখান থেকে দেখতে পাচ্ছি আমি লস্যি নিয়ে নিচ্ছি, এখানে 7 গ্লাস মতন আমি নিয়ে নিচ্ছি। বাড়িতে সবাই মিলে খাবো, এখানে আমি একা খেলে তো হবে না, আমার ফ্যামিলি আছে, সবাইকে দিতে হবে, তাই তো। তো যাই হোক, এখান থেকে এই যে দেখতে পাচ্ছ, আর অনেকটা বেশি পরিমাণেও কিন্তু দেয়। তো কারা কারা এসছো অবশ্যই জানিও কমেন্ট করে। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি কিন্তু রুচিরাতে চলে এসেছি। আর রুচিরার মিষ্টি তো ফেমাস, সকলেই জানো। এই যে এখান থেকে লস্যি নিলাম, আর এটা পোস্ট অফিসের সামনে জানো, আর ওনাকে সবাই চেনো হয়তো। তো চলো এখান থেকে আমি লস্যিটা নিচ্ছি, এরপরে বাড়ি যাবো। তো বাড়ি এসে সবাইকে লস্যি দিয়েছি, দেন একটু রেস্ট নিয়ে ওই যে দেখো চানা পনির একটা তরকারি হয়েছে, আর লুচিগুলো বানালাম এক্ষুনি, গরম গরম লুচি। তো সবাইকে দিয়ে দিব, আমিও খেয়ে নিব। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যারা রিকোয়েস্ট করছো অবশ্যই আমি সেখানে যাওয়ার চেষ্টা করছি, আমাকে একটু টাইম দিতে হবে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।